এক নম্বর বলছে কোনটি বংশগতির ভৌত ভিত্তি? তো একের সঠিক উত্তর হবে ক ক্রোমোজোম। দুই নম্বর বলছে পৃথিবীর সৃষ্টির সময় কোনটির অস্তিত্ব ছিল না? তো দুইয়ের সঠিক উত্তর হবে গ অক্সিজেন। তিন নম্বর বলছে সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে কি ঘটে? তো তিনের সঠিক উত্তর হবে ক পানি জারিত হয় অক্সিজেন উৎপন্ন হয়। চার নম্বর বলছে ভ্রূণ অবস্থায় কোথায় লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়? তো চারের সঠিক উত্তর হবে খ যকৃত প্লীহা। তো পাঁচ নম্বর বলছে এক্স কোথায় পাওয়া যায়? তো পাঁচের সঠিক উত্তর হবে ক আহ বৃক্কে। এখানে যে চিত্রটা দেখা যাচ্ছে এই চিত্রটার কথা বলেছে। ছয় নম্বর বলছে উদ্দীপকের এক্স দ্বারা গঠিত টিস্যু কি? তো ছয়ের সঠিক উত্তর হবে খ ছাঁকনির কাজ করে। সাত নম্বর বলছে ইউরিয়া, ইউরিক অ্যাসিড ও অ্যামোনিয়া কোনটিতে তৈরি হয়? তো সাতের সঠিক উত্তর হবে গ যকৃতে। তো বলছে রেসাস ফ্যাক্টর হলো এক ধরনের, তো আটের সঠিক উত্তর হবে ক অ্যান্টিজেন। তারপরে বলেছে উদ্দীপকের চিত্র দুটি লক্ষ্য করে এবং নয় ও সাত নং, আচ্ছা আমরা একটু চিত্র দুটি একটু ভালোভাবে দেখি। বলছে এক্স ও ওয়াই এর গড় আয়ু কত? তো নয়ের সঠিক উত্তর হবে গ এক থেকে পনেরো দিন। উদ্দীপকে এক্স ও ওয়াই, তো দশের সঠিক উত্তর হবে সবগুলোই। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ধ্বংস করে, হিস্টামিন নিঃসৃত করে, অ্যালার্জি প্রতিরোধ করে, অ্যান্টিবডি তৈরি করে, রোগ জীবাণু ধ্বংস করে। এগারো নম্বরে বলছে অমরা, তো অমরা কি আসলে হরমোন তৈরি করে। তারপরে বারোর ক্ষেত্রে নিচে কোনটি মিশ্র গ্রন্থি? তো বারোর সঠিক উত্তর হবে খ অগ্নাশয়। তারপরে বলছে এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি, এটি কোথায় ঘটে? তো তেরো এর সঠিক উত্তর হবে খ মাইটোকন্ড্রিয়া। কোরজিলি ভাঁজকে কি বলে? তো চোদ্দ এর সঠিক উত্তর হবে মাইক্রোভিলি। পনেরো বলছে কোনটি সঠিক? তো পনেরো সঠিক উত্তর হবে গ শারীরবিদ্যা, শারীরবিদ্যা থেকে রেশন। তো এরপরে ইউরি ইরিনার দেহের ওজন ষাট কেজি এবং উচ্চতা একশো তিরিশ সেন্টিমিটার। ইরিনার বিএমআই কত? তো ষোলো এর সঠিক উত্তর হবে খ পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে পাঁচ শূন্য। তারপর হচ্ছে আহ সতেরো নম্বর ইরিনার জন্য প্রযোজ্য হবে, তো সতেরো এর সঠিক উত্তর হবে খ আহ পরিমিত খাদ্য গ্রহণ করা এবং নিয়মিত ব্যায়াম করা। আঠারো নম্বর বলছে নিচে কোন কোষ গহ্বর সৃষ্টি, কোনটি কোষ গহ্বর সৃষ্টিতে সাহায্য করে? তো আঠারো সঠিক উত্তর হবে ক আন্তঃপ্লাজমিক জালিকা। উনিশ নম্বর হচ্ছে মানব জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কতটি? তো উনিশের সঠিক উত্তর হবে খ তেইশটি। বিশ নম্বর হচ্ছে নাইট্রোজেন সংবন্ধনের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? তো বিশের সঠিক উত্তর হবে খ আহ মলিবডেনাম। একুশ নম্বর হচ্ছে কোন রোগের কারণে বুকের ভিতর সাই সাই আওয়াজ হয়? তো একুশের সঠিক উত্তর হবে ক অ্যাজমা। বাইশ নম্বর হচ্ছে নিচের কোনটির কারণে রক্তে ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায়? তো বাইশের সঠিক উত্তর হবে গ বৃক্ক বিকল। তো থ্যালাসেমিয়া বাহক বাবা ও বাবা মায়ের সন্তানদের থ্যালাসেমিয়া সন্তান জন্মের সম্ভাবনা হার কত? তো তেইশের সঠিক উত্তর হবে ক পঁচিশ পার্সেন্ট। রাহুল প্রচন্ড গরমে প্রতিদিন ডাবের পানি পান করে। ইদানিং তার শরীরে পটাশিয়ামের ঘাটতি না থাকলেও ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে। উদ্দীপকের ফলটিতে কোনটি বিদ্যমান? তো চব্বিশের সঠিক উত্তর হবে গ সাইটোকাইনিন। উদ্দীপকের রাহুলের শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষায় কোনটি ভূমিকা রাখে? তো পঁচিশের সঠিক উত্তর হবে গ আহ থাইরয়েড গ্রন্থি, তারপর প্যারা গ থাইরয়েড গ্রন্থি এবং প্যারাথাইরয়েড গ্রন্থি।